আমরা মায়েরা সবসময় বাচ্চাদের খাবার নিয়ে কিন্তু সবসময় একটা চিন্তিত থাকি যে আমার বাচ্চাকে আজকে কি টিফিন দিব বা আজকে বিকেলে কি নাস্তা দিব। কিন্তু আমরা যদি বাসায় এই ধরনের খাবার তৈরি করে ফেলি খুবই সহজে, তাহলে কিন্তু এতটা টেনশন লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের রেসিপিতে থাকছে চিকেন বান। আশা রাখছি সবাই পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। তো আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ ইস্ট, দিয়ে দিলাম গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম হচ্ছে একটু পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। তো সব কিছু আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আমার ইস্টটা যেহেতু অ্যাক্টিভ ইস্ট, সেক্ষেত্রে আমার এটা আগ থেকে অ্যাক্টিভের জন্য রেখে দিতে হবে না। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পরিমাণ ময়দা। তো সব কিছু একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে কেউ কেউ ইস্টের পরিমাণ একটু বেশি কম দেয়, আমি খাবারে খুব বেশি একটা ইস্ট পছন্দ করি না, আমার ফ্লেভারটা ভালো লাগে না। তো যাই হোক, এই পর্যায়ে আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে আবার একটু তেল ডোটার উপরে মেখে তারপরে হচ্ছে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। খুব বেশি একটা সময় লাগবে না। তারপরে যেহেতু এখন একটু ঠান্ডার দিন, মিনিমাম 40 মিনিট রেখে দিলেই হবে। তো ফিরে আসলাম 40 মিনিট পর। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুব ডোটা কিন্তু খুব ভালোভাবে একদম ফুলে ফেপে টইটুম্বর হয়ে আছে। আমার কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে, ডোটা যখন ফুলে থাকে ওইটাকে আমার একদম বাবলটা বের করতে খুবই ভালো লাগে। যাই হোক, তো আমি এখানে সম্পূর্ণ খামিরটাকে খুব ভালোভাবে আবারও একটু 1-2 মিনিট ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি এখানে যে বানগুলা তৈরি করব সেই অনুপাতে আমি লিচিগুলা কেটে নিচ্ছি। তো এক এক করে আমি যে কয়টা বান তৈরি করব সেই কয়টা বানের জন্যই আমি লিচি বানিয়ে নিলাম। আমি এখানে 3টা বান তৈরি করব, তাই তিনটা বানের জন্য আমি 3টা খামির নিয়ে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে শেপ দিলাম। আমরা যেভাবে আসলে পুরি তৈরি করি সেম ওইভাবে আমি শেপটা দিয়ে ভিতরে পুরটা ঢুকিয়ে নিলাম। আর পুরের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই যে এক এক করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখনও যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই টিফিনটা কিন্তু আমরা মায়েরা যারা আছি তাদের জন্য কিন্তু খুব উপকারী একটা খাবার। দেখা গেছে যে বাচ্চারা কিন্তু নিত্য নতুন খাবার নিতেই কিন্তু স্কুলে বা বাসায় খেতে পছন্দ করে। তো একটু কষ্ট করে যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের আর বিভিন্ন রকমের বায়নাটা থাকে না। হেলদি একটা খাবারও হলো, বায়নাটাও পূরণ হয়ে গেল। তো আমার এখানে 3টা বান বানানো শেষ। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে উপরে একটু আমি ডিমের সাদা অংশটা একটু সাদা না সরি, কুসুমটা একটু ব্রাশ করে নিলাম। তো আমি একটা চামচের সাহায্যে দিচ্ছি, আমি ব্রাশটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি একটা চামচের সাহায্যে আমি বানগুলার উপরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে সাদা তিল, যেন একেবারে হুবহু দোকানের মতোই দেখতে লাগে। তো দেখা গেছে বাচ্চারা কিন্তু আপনি বুঝবেই না এটা দোকানের না কোন জায়গা। তো আমি এখানে 30 মিনিট ওভেনে বেক করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন বানগুলা কিন্তু অসম্ভব সফট এবং ফ্লাফি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে খুব সহজেই বাচ্চাদের জন্য রেডি খাবারটা তৈরি করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।